নমস্কার বন্ধুরা, আজকে আমি একদিনের জন্য র্যাপিডো রাইডার হয়ে বাইক চালিয়ে দেখব দিন শেষে কত টাকা ইনকাম করতে পারি। তাই তো আমি সবার প্রথমে র্যাপিডো এবং ওলা অ্যাপ অন করে অপেক্ষা করতে থাকি আমার প্রথম প্যাসেঞ্জারের জন্য। কিছুক্ষণের মধ্যে র্যাপিডোতে একটা ছোট্ট বুকিং বাজতে থাকে, যেটাকে অ্যাকসেপ্ট করে আমি যেতে থাকি কাস্টমারের লোকেশানে। কাস্টমারের লোকেশানে গিয়ে শুনি তিনি প্রায় পনেরো কিলোমিটার যাবেন, কিন্তু তার অ্যাপে সেই লোকেশান না নেওয়ার কারণে তিনি ছোট্ট রাইড বুকিং করেছেন। আমিও আর এদিক ওদিক না ভেবে তার কাছ থেকে ওটিপি নিয়ে এবং তাকে নিয়ে যাত্রা শুরু করি। কিছুটা দূর যেতে না যেতেই দুজন সিভিক ভলেন্টিয়ার আমাদেরকে আটকায়, কিন্তু আমাদের মাথায় হেলমেট এবং গাড়ির সমস্ত কাগজপত্র ঠিক থাকার কারণে আমাদেরকে আবার তারা ছেড়েও দেয়। তারপর আর কিছুটা পথ অতিক্রম করে আমি কাস্টমারকে তার গন্তব্যে পৌঁছে দিই। আর প্রথম বুকিং থেকে আমি কামিয়ে নিই দেড়শো টাকা। কিছুক্ষণের মধ্যেই আমি পেয়ে যাই সেকেন্ড বুকিং। তাই তো তাড়াতাড়ি করে কাস্টমারের কাছে গিয়ে কাস্টমারের থেকে ওটিপি নিয়ে এবং তাকে নিয়ে যাত্রা শুরু করি। আর সেকেন্ড বুকিংয়ে আমাদেরকে যেতে হবে প্রায় বারো কিলোমিটার। জলকাদাময় রাস্তার উপর দিয়ে গাড়ি চালিয়ে এবং দীর্ঘ পথ অতিক্রম করে আমি সেকেন্ড কাস্টমারকে পৌঁছে দিই তার গন্তব্যস্থলে। বারো কিলোমিটার গাড়ি চালিয়ে সেকেন্ড বুকিং থেকে আমার ইনকাম হয় একশো টাকা। টাকাটা পকেটে রেখে ব্যাগের থেকে একটা জলের বোতল বের করে নিজের গলাটা একটু ভেজাতে থাকি। ঠিক তখনই চলে আসে তিন নম্বর বুকিং। বুকিংটা অ্যাকসেপ্ট করে কাস্টমারের লোকেশানে পৌঁছে প্রায় দশ মিনিট অপেক্ষা করার পর তিনি বেরিয়ে এসে ওটিপি দেন।
তুমি বলো।
Seven triple one.
তার কাছ থেকে ওটিপি নিয়ে আবারও জলকাদাময় রাস্তার ওপর দিয়ে গাড়ি চালিয়ে জ্যামের মধ্যে প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থেকে ওনাকেও পৌঁছে দিই ওনার গন্তব্যস্থলে। আর এই বুকিংটাও ছিল বারো কিলোমিটারের, কিন্তু এই বুকিং থেকে আমার ইনকাম হয় একশো বত্রিশ টাকা। আবারও সেই কিছুটা দূর যেতে না যেতেই বেজে ওঠে আর একটা বুকিং। ওটাকেও অ্যাকসেপ্ট করে আমি চলে যাই কাস্টমারের লোকেশানে, কিন্তু কাস্টমারের লোকেশানে গিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তাকে খুঁজে না পেয়ে আমি বাধ্য হয়ে তাকে ফোন করি।
হ্যাঁ, আপনি চলে এসেছেন?
হ্যাঁ, চলে এসছি।
হ্যাঁ, বসুনগর দুর্গা মণ্ডপের সামনে দেখুন। আপনি কোন দিক থেকে এসছেন বলুন তো একটু।
আমি ওই বিবেকানন্দ।
আপনি আপনি কি আপনি কি এই তো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্টে খুঁজে পাওয়ার পর ওনাকে নিয়ে যেতে থাকি ওনার গন্তব্যের দিকে, কিন্তু মাত্র দেড় কিলোমিটার যেতে না যেতেই শুরু হয়ে যায় প্রবল বৃষ্টি। প্রবল বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয়তে একটা দোকানে এসে দাঁড়াই আর ভাবতে থাকি বৃষ্টিটা একটু কমলে ওনাকে নিয়ে আবার যেতে শুরু করবো, কিন্তু অনেক সময় ধরে অপেক্ষা করার পরও বৃষ্টি একটুও কমে না। তাই তো ওনাকে একটা অন্য রাইডারের কাছে ট্রান্সফার করে দিয়ে আমি আমার ডিউটি অফ করে দিই। আর আজকে টোটাল তিনটে রাইড থেকে কত টাকা ইনকাম করি ওটা আমি আর বলবো না, ওটা তোমরাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।